আসসালামু আলাইকুম, বিয়ে বাজার থেকে স্বাগতম, অভিনন্দন। কেমন আছেন আপনারা? আজকে আপনাদের আমরা একটা ধামাকা অফার দিব থ্রি পিসের উপরে। তো আমাদের থ্রি পিসগুলো কিন্তু আলহামদুলিল্লাহ প্রচুর সেল হচ্ছে এবং সবাই চায় যে ভাই আপনারা এত কমে পাকিস্তানি কপিগুলো কিভাবে দেন। দেখেন এই ড্রেসটা সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করে এবং স্ট্রং বসানো এবং সুন্দর হাতায় একটা কাজ দেওয়া আছে এবং খুব ইউনিক একটা ডিজাইন করা। এবং এইটার সালোয়ারটা দেখেন, সালোয়ারটা খুবই সুন্দর। আর এটার আমরা একটা ধামাকা অফার দিচ্ছি যে অবাক করা ধামাকা একটা অফারে আমার কাছে আসলে আপনারা পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকায়। মানে এত কম দামে এত সুন্দর ড্রেস অবাক করা প্রাইসে। প্রত্যেকটা ড্রেসের আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ সাইজ হবে আমাদের কাছে, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই একটা কালার দেখেন, এটা হোয়াইট কালার। আর কি পরিমাণে যে থ্রি পিসগুলো সেল হচ্ছে যে বলার বাইরে। এটা দেখেন, এটা সালোয়ারটা দেখেন কত সুন্দর একটা সালোয়ার। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই সুন্দর, একেবারে রিজনেবল দাম, মাত্র দুই হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে। তো যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন এবং শেয়ার লাইক করে দিবেন, জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি। আমরা চাই আমাদের প্রিয় ভাই বোনদের, প্রাণপ্রিয় ভাই বোনদের জানি আমরা ডিসকাউন্ট দিতে পারি এবং খুব অল্প দামে ভালো ড্রেসগুলো আমরা দিতে পারি, শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস সব কালেকশনগুলো দিতে পারি। দেখেন এটা হলো ওড়নাটা, কত সুন্দর একটা ওড়না, এখানে লেস লাগানো আছে। তো যারা নিবেন তারাই কিন্তু ইনশাল্লাহ আমাদের কাছ থেকে জিতবেন। এটা সালোয়ারের কাজটা দেখেন কত সুন্দর একটা সালোয়ারের কাজ। প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা, একেবারে অফার প্রাইস। চাইলে আমাদের কাছ থেকে নিয়ে আপনারা সেলও করতে পারেন। এগুলো বিভিন্ন পেজে সেল করতেছে পঁচিশশো তিন হাজার টাকা করে। এখানে মুক্তা পাল দিয়ে কাজ করা, সিকোয়েন্সের কাজ এবং দারুণ একটা ইউনিক গলা আছে। এবং আপনার এখানে দেখেন স্লিপটা খুবই সুন্দর এবং এটার ওড়নাটা এত সুন্দর একটা ওড়না যে বলার বাইরে। দেখেন কি দিচ্ছি আমরা, প্রাইস পড়বে একেবারে রিজনেবল দাম, সালোয়ারের কাজ মাত্র দুই হাজার টাকা। যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন, জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি। দেখেন কি দিচ্ছি আমরা, না কিনলে আপনারাই ঠকবেন, আমাদের কিছু হবে না। কি দিচ্ছি আমরা, এটা ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, একেবারে রিজনেবল দামে আমার কাছে আসলে আপনারা পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকায় ইউনিক একটা থ্রি পিস। দেখেন সালোয়ারের কাজটা খুবই সুন্দর, ইউনিক। প্রাইস পড়বে দুই হাজার টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করবেন, এক কথায় ঝটপট অর্ডার করবেন, কারণ ভালো জিনিস কখনো কেউ কমে দিতে পারে না। ভালো জিনিসটা অবশ্যই আপনারা দেখে শুনে নেবেন। এই যে দেখেন কত সুন্দর ইউনিক ডিজাইন এবং সালোয়ারটা এত সুন্দর একটা সালোয়ার যে বলার বাইরে। প্রাইস পড়বে দুই হাজার টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন, কারণ এইগুলা ড্রেস কখনো এই দামে আপনারা পাবেন না। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। দেখেন হোয়াইটের মধ্যে কি দিচ্ছি আমরা, মিষ্টি কালার ভিতরে হোয়াইট কালার সুতা দিয়ে কাজ করা। সালোয়ারটা এত সুন্দর যে জাস্ট ওয়াও, যে পরবে একেবারে ফুটে থাকবে। আর এটার ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না। প্রাইস পড়বে দুই হাজার টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। কালার দেখেন যে কি দিচ্ছি আমরা, ব্ল্যাক কালারের মধ্যে সিলভার কালার কাজ এবং সিলভার কালার স্টোন বসানো আছে। দারুণ ইউনিক এই ডিজাইনটা আমার কাছে আসলে আপনারা পেয়ে যাবেন। আর এটার সালোয়ারটা দেখেন কত সুন্দর একটা সালোয়ার। আর এটার ওড়না দেখলে আসলে মন ছুঁয়ে যাবে যে এত সুন্দর ওড়না যে কি দিচ্ছি আমরা। প্রাইস পড়বে দুই হাজার টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন, একেবারে চিপ রেটে এক্সক্লুসিভ এই থ্রি পিসগুলা। দেখেন এটা জেমিচু কাপড়ের উপর, আর জেমিচু থ্রি পিসগুলা কিন্তু এই বছর প্রচুর হিট। আর এটার ওড়না দেখলে মন ভরে যাবে যে এত সুন্দর একটা ওড়না কি দিচ্ছি আমরা। প্রাইস পড়বে দুই হাজার টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করবেন, কারণ এত সুন্দর সুন্দর এই থ্রি পিসগুলা কিন্তু কেউ দিতে পারবে না এত কম দামে। এই একটা ড্রেস দেখেন, এটা হলো সিদ্ধ জলপাই কালার, সিদ্ধ জলপাই মিনাকারি গলায় কাজ করা আছে, আনকমন। এবং এটা সালোয়ারটা দেখলে মনটা ভরে যাবে যে এত সুন্দর সালোয়ার। আর এটা হলো ওড়নাটা, ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর, যে পরবে একেবারে ফুটে থাকবে। প্রাইস পড়বে দুই হাজার টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন আমাদের কাছে। তো আমি বারবার আগেও বলেছি, এখনো বলি যে যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু দয়া করে সাবস্ক্রাইব করবেন আর বেশি করে শেয়ার করে দিবেন, কারণ শেয়ার করে দিলে আপনাদেরও লাভ, আমাদেরও লাভ। দেখা যায় আমরা আপনাদের সেবা করতে পারলাম, কম দামে ভালো জিনিসগুলো দিলাম। এই যে সালোয়ারটা দেখেন কত সুন্দর একটা সালোয়ার, প্রাইস পড়বে দুই হাজার টাকা। তো চাইলে আমাদের দোকানে এসে আপনারা কেনাকাটা করতে পারেন, যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনে আমাদের কাছ থেকে অর্ডার দিতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। সালোয়ারটা দেখেন কত সুন্দর, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দেই। দেখেন ওড়নাটা কত সুন্দর, এক টাকাও আমাদের আগে দিতে হবে না, ফুল টাকা আপনারা যখন প্রোডাক্ট হাতে পাবেন তখন দিবেন, আগে আমাদের কোনো টাকা দিতে হবে না। প্রোডাক্ট দেখবেন, ভালো লাগলে রাখবেন, না লাগলে ব্যাগ দিয়ে দিবেন ডেলিভারি চার্জ দিয়ে। কত সুন্দর ঝাড়খান স্ট্রং বসানো, প্রাইস পড়বে দুই হাজার টাকা। এটার সালোয়ারটা দেখেন মনটা ছুঁয়ে যাবে একবার, এত সুন্দর সালোয়ার। আর এটার ওড়নাটা দেখেন কি যে দিচ্ছি আমরা। যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন এবং শেয়ার লাইক করে দেন। এই যে দেখেন এই ডিজাইনটা মাথা নষ্ট, রানী গোলাপি কালার, এটা হলো সালোয়ারটা, দেখেন কত সুন্দর সালোয়ারের, প্রত্যেকটা সালোয়ারের পায়ে কাজ। আর এটা ফেব্রিক্সটা হলো কোটা কাপড়ের উপরে, ইউনিক একটা ডিজাইন। প্রাইস পড়বে দুই হাজার টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করুন আমাদের কাছ থেকে। এই একটা ডিজাইন দেখেন, ব্লু কালার, মন ছুঁয়ে যাবে ইনশাল্লাহ। ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, মনটা ছুঁয়ে যাবে যে এত সুন্দর জিনিস কিভাবে এত কমে দিচ্ছে বিয়ে বাজারে। এটা হলো সালোয়ারটা, সালোয়ারটাও ইনশাল্লাহ অনেক সুন্দর। প্রাইস পড়বে দুই হাজার টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করুন এবং আমাদের শপে চলে আসুন, নূর ম্যানশনের দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজারে। দেখেন এটা আকাশি কালার, খুবই সুন্দর, ঝাড়খান স্ট্রং বসানো। এবং সালোয়ারটা দেখেন, সালোয়ারটাও খুবই সুন্দর একটা সালোয়ার। আর এটা হলো ওড়নাটা, ওড়নাটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক অনেক সুন্দর। প্রাইস পড়বে দুই হাজার টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করুন। কত সুন্দর, মাত্র দুই হাজার টাকায় পেয়ে যাবেন। ওড়না দেখেন কত সুন্দর, সালোয়ার দেখেন কত সুন্দর, বেগুনি কালার, সালোয়ারটা সুন্দর, ওড়নাটাও জামদানি ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন। প্রাইস পড়বে দুই হাজার উপরে। এগুলো অন্য জায়গায় কিনতে যাবেন ছয় হাজার টাকা লাগবে, ছয় হাজার টাকা লাগবে এগুলো অন্য জায়গায় কিনতে গেলে, কিন্তু আমার কাছে পাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়। দেখেন ওড়নাটা কত সুন্দর, হাজার টাকায়। দেখেন সালোয়ার আর এই যে ওড়নাটা পেঁয়াজ কালার, খুব সুন্দর। এটা অরিজিনাল পাকিস্তানিটার দাম আছে আট হাজার টাকা। অরিজিনাল পাকিস্তানি এই ড্রেসটার দাম আছে আট হাজার টাকা। সালোয়ার হলো এটা, এগুলা পাকিস্তানি কপি, একদম দুই হাজার টাকা পড়বে। দেখেন কত সুন্দর কাপড়ের কোয়ালিটি, গুণগত মান দেখবেন, ভালো লাগলে রাখবেন আপনারা, না লাগলে ব্যাগ দিয়ে দিবেন। দেখেন কি সুন্দর। আর এটা কমপ্লিট বানানো, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত হবে, চাইলে নিতে পারেন। অসম্ভব সুন্দর জিনিস, ডিজাইনটা কিন্তু আনকমন। আজকের ধামাকা অফার, আজকের ধামাকা অফার ছয় হাজার টাকার দামের থ্রি পিস দুই হাজার টাকায় পেয়ে যাবেন। দেখেন পিঁয়াজ কালার, কি সুন্দর একটা ডিজাইন, সালোয়ার এটা, ওড়নাটা এটা, সুন্দর একটা ওড়না, দুই হাজার। আনকমন কালার, সুন্দর স্ট্রং বসানো আছে, দেখার মতো একটা ডিজাইন। ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, সালোয়ারটা হবে এটা, দারুণ একটা সালোয়ার। এই একটা কালার দেখেন, সুন্দর একটা কালার, ইউনিক। সালোয়ারটা দেখেন কত সুন্দর সালোয়ার, আর ওড়নাটা কিন্তু জামদানি ডিজাইন, আনকমন। অন্য জায়গায় কিনতে যাবেন আট হাজার টাকা লাগবে, কিন্তু আমার কাছে পাচ্ছেন দুই হাজার টাকা অফার প্রাইস, স্টক সীমিত। দেখেন কত সুন্দর একটা ড্রেস, স্টক সীমিত। কি দিচ্ছি আমরা, এত সুন্দর ড্রেসটা দুই হাজার টাকা। সালোয়ার এটা, আর ওড়না হবে এটা। এটা আমার প্রাণপ্রিয় বোনদের আমরা গিফট করতেছি অফার প্রাইসে দুই হাজার দুই হাজার টাকা। দেখেন যারা নিবেন ঝটপট অর্ডার করুন। ওড়না এটা, সালোয়ার এটা, অফার। ব্র্যান্ডের একটা থ্রি পিস, ব্র্যান্ড কারচুপি কাজ করা। সালোয়ারটা কি দেখেন, আর ওড়না তো দেখলে মনটা ছুঁয়ে যাবে। দুই হাজার টাকা, যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। ছয় হাজার টাকার দামে থ্রি পিস আমরা দিচ্ছি দুই হাজার টাকা অফার। ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়নার, কাপড়গুলো খুব সফট, পরে আরাম পাবেন। তো টাকা লাগবে মাত্র দুই হাজার। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, আর সালোয়ারটা দেখেন। কালকে থেকে ইনশাল্লাহ থ্রি পিসের মেলা চলবে বিয়ে বাজারে। মেলা এক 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 ডিজাইন। দেখেন এটা ওড়না, এটা পড়বে সালোয়ার। এগুলা যদি আপনারা একবারে মনে করেন আমাদের কাছ থেকে নেন, আজকের ধামাকা অফার, যারা নেবেন আট হাজার টাকার দামের থ্রি পিস দুই হাজার টাকা সালোয়ার, আর ওড়না দেখলে মাথা নষ্ট। টাকা লাগবে শুধু দুই হাজার টাকা। ড্রেস দিতেছি দুই হাজার টাকায়, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ হবে। যারা নেবেন এক পিসই আছে, দ্রুত অর্ডার করুন। দেখেন কি দিচ্ছি আমরা, একের জিনিস দেখে পাইব না। সালোয়ার এটা, ওড়না এটা, আর সালোয়ার হবে এটা। দুই হাজার। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। এই যে দেখেন কি দিচ্ছি আমরা, সিগ্রিন সালোয়ার হবে এটা, সরি ওড়না হবে এটা, সালোয়ার হবে এটা। তো আমাদের কাছে আসলে বিয়ের শাড়ি, পাটি শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস, বিয়ের সব কেনাকাটা করে নিতে পারবেন। তো আমাদের বোনেরা ইনশাল্লাহ একবার হলো আমাদের দোকানটা ভিজিট করবেন। যারা আসতে পারবেন না অনলাইনে কেনাকাটা করতে পারেন। আমাদের আগে কোনো টাকা দিতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন তারপরে টাকা দিবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।